সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে গতকাল আছে বিকালের টাইমে আপনার চার বছরের একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে, তার উপর পাশবিক নির্যাতন করা হয়েছে। আসলে সেই সেই নির্যাতন যে করেছিলেন সেই ধর্ষকের বাড়ি কিন্তু ভাঙচুর করা হচ্ছে, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। এবং আদমপুরে যেসব আমজনতা বা যুব সমাজ যারা ছিল তারা কিন্তু ইতিমধ্যে সেই বাড়িতে তারা এসেছেন এবং তারা ভাঙচুর কিন্তু চালাচ্ছেন। পাচ্ছেন যে সেই যে ধর্ষক, সেই ধর্ষকের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যেসব
আমি আমার মন থেকে আমি একটা কথাই বলতে চাই, ধর্ষকের ঠাঁই আদমপুরে নাই। এটার আমরা কঠিন থেকে কঠিনতম বিচার আমরা চাই। আমাদের আদমপুর পশ্চিমপাড়া এবং আদমপুর যুব সমাজ প্রত্যেকটা মানুষের একটাই স্লোগান।